কি মনে হয় গাড়ির দরকার নাই? আজকে যারা গাড়ি কিনবেন তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। দেখেন টাকা ইনকামের প্রোবক্স কয়টা কিন্তু আছে, দেখেন এই যে একটা দুইটা না, পাঁচ ছয় দশটা পনেরোটা প্রোবক্স পাবেন আজকের লাইভে। এছাড়াও তিন লাখ টাকা সাড়ে তিন লাখ টাকার মধ্যে পেপারস আপডেট সহ গাড়ি পঁচিশ ছাব্বিশ পেপারস আপডেট রয়েছে। একটু যদি আপনাদেরকে বলি, টয়োটা কোম্পানির এক কথা বলা যাচ্ছে টয়োটা কোম্পানির মেলা। আজকে যারা গাড়ি কিনবেন এক দুই লাখ থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত গাড়ি পাবেন। প্রতিনিয়ত হাজির হয়ে যায়, যেভাবে আজকেও হাজির হলাম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যারা যুক্ত আছেন দ্রুত জয়েন করেন, কমেন্টস করে ফেলেন, কিন্তু কমেন্টস করতে হবে। আপনারা কমেন্টস করলে আমরা গাড়ি দেখাবো। যারা আদরের আমাদের কাছের ভাই ব্রাদার আছেন সবাই জয়েন হয়ে যান। আপনারা কমেন্টস করতে থাকেন কে কোথা থেকে দেখছেন। আমি একটু বলতে চাই কি কি পাবেন আজকে। প্রোবক্স পাবেন, সাথে কিন্তু এক্সিও রয়েছে এবং এক্স কলা জি কলা রয়েছে, ফিল্টার পাবেন। এবং এছাড়া যদি আপনাদের দেখাচ্ছি অনেকগুলো গাড়ি আছে। দেখুন এদিকে একটা গাড়ি আছে নিউ শেপের গাড়ি, এখানে একটা আছে ফিল্টার গাড়ি, এখানে একটা আছে জিপ গাড়ি। মানে এক কথা বলা হচ্ছে সবগুলো গাড়ি পাবেন আজকের এই লাইভে। যেটা করতে হবে শেষ পর্যন্ত যুক্ত থাকতে হবে এবং লাইভটা শেয়ার করতে হবে। তো চলুন কথা আর বেশি না বলে শুরু করি। এবং আমি আছি আজকে স্টার কার ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দশ এগারো নতুন বিজয় করায়। আমার পিছনে আছে, ক্যামেরার পিছনে আছে নজরুল ভাই। তো ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে শেষ পর্যন্ত দেখানোর জন্য, আপনারা যদি আমাদের সাথে যুক্ত থাকেন। আচ্ছা, তো কোনটা দেখানো যায় বলেন আজকে?
আচ্ছা, আপনি কি শুরুতে যা বললেন সব বাজেটের গাড়ি কি দিবেন আজকে?
সব বাজারে গাড়ি ভাই, সব বাজারে গাড়ি। প্রোবক্স কিন্তু আজকে থাকছে অনেকগুলো, প্রোবক্স আরো আছে।
অনেকে তিন চার লাখ টাকার গাড়ি খুঁজেন, এটাও কি অ্যাভেলেবেল?
তিন চার লাখ টাকার গাড়ি অবশ্যই আছে। যে পেপার সাবডেশন নাইনটি, এটাই দিয়ে শুরু করতে চাই আজকে। পাল কালারের গাড়ি পাচ্ছে, সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নাই। এটা স্মার্ট কার্ড মালিকের গাড়ি, বিশ্বাস হয়? ফার্স্ট পার্টি মালিক, হ্যাঁ ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক।
পেপার ফেল নাই তো? এটা কি পেপার ফেল?
হ্যাঁ, আরে পেপার পঁচিশ ছাব্বিশ আপডেট ভাই, কি পেপার কি বলেন?
পেপার ফেল কি বলেন?
পেপার পঁচিশ ছাব্বিশ আপডেট থাকছে এবং তেরো সিসির গাড়ি, এলপিজি করা আছে, চারটা চাকা নতুন লাগানো, দেখেন চারটা চাকা নতুন, রঙেরও একটা পয়সা কোনো কাজ কাম নাই।
চাকাগুলো তো অনেক সুন্দর।
নিবে চালাবে, ইন্টারসেকশনে দেখাই দেন দর্শকদেরকে। এসি বাই সুপার কুল, এসিটা সুপার কুল পাবে, মানে সামনে পিছনে মানে এভরিথিং, রঙের কোনো কাজ কাম নাই, এক কথায় অসাধারণ। দাম মাত্র সাড়ে তিন লাখ টাকা, মাত্র সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ টাকা।
আসলে আরো কমাবো ইনশাল্লাহ, আসেন।
রনি ভাই, আসলে কি আপনি ঠিক বলতেছেন নাকি মিথ্যা বলতেছেন?
আরে ভাই হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলতেছি ভাই, আসলে অবশ্যই কমাবো।
হান্ড্রেড পার্সেন্ট। এই গাড়ি সাড়ে তিন লাখ টাকা কিভাবে পসিবল?
শুধু এটা না, আজকে যাদের বাজেট পনেরো লাখ টাকা তাদের জন্য প্রিমিয়াম আছে। পনেরো লাখ টাকা আজকে প্রিমিয়াম দিব, ছয়ের মডেল, পাল কালার, এটা এক ফার্স্ট পার্টি মালিকের গাড়ি বা স্মার্ট কার্ড মালিক এখনো।
পাল কালার, চাকাগুলো একদম নতুন, চারটা চাকায়।
সামনে থেকে পিছনে গাড়ি রঙের কোনো কাজ কাম নেই, একদম রেডি। দেখেন বলে বিস্কিট কালার, একটু দেখাই দেন। ছয়ের মডেলের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন পাবেন। ইন্টারসেকশন দেখেন, পুশ স্টার্ট, পুশ স্টার্ট না সরি সাবি স্টার্ট, তবে এসি টাচ পাবেন। ভিতরে ফুল বিস্কিট কালার রয়েছে, পেপারটা আপডেট রয়েছে। এছাড়া পনেরো সিসির গাড়ি সিএনজি করা, যাদের দরকার এটা লুফে নেন। আশা পিছনে সামনে সবগুলো গ্লাস অরিজিনাল, শুধু পিছনে না।
পিছনে গ্লাসটা অরিজিনাল আছে এখনো, অরিজিনাল।
এবং এই গাড়িটা আপনাদের জন্য পারফেক্ট হবে আশা করছি। সিএনজি করা অবস্থা পাচ্ছেন মাত্র পনেরো লক্ষ বিশ হাজার টাকায়।
তারপর আলোচনা করার সুযোগ আছে
অবশ্যই আলোচনার সুযোগ আছে ভাই, কমেন্টস থাকলে কমেন্ট নেবেন, সবার আগে কমেন্টস পড়তে হবে ভাই, অবশ্যই সবার আগে কমেন্টস নেবেন ভাই।
অবশ্যই অবশ্যই।
বলেন কে যুক্ত আছে বলেন।
আচ্ছা, মানিক লিটন ভাইয়া কমেন্টস অলরেডি করে, ভাইয়া কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন জানাবেন।
অন্তর্কান হাইয়া বলছেন হাই। আর হচ্ছে কিসমত ভাইয়া, ভাই নাইনটি মডেলের গাড়ি আছে নাকি ড্রাইভিং শেখানোর জন্য?
নাইনটি তো গাড়ি দেখাইলাম ভাই, এই যে আপনার জন্য আবারও দেখাই দিচ্ছি। দেখেন আপনার বাজেট সাড়ে তিন লাখ টাকা, রঙের কোনো কাজ কাম নেই, সামনে থেকে পিছনে সব অরিজিনাল ভাই। এটা গাড়িটা দুইটা ব্যাক ক্যামেরা, একটা সামনে পিছনে ক্যামেরা, দুইটা ক্যামেরা কিন্তু ওয়ার্ক করে, কাজ করে। একটা মনিটর লাগানো আছে, এসি কিন্তু সুপার কুল পাবেন।
এই যে ভাই দেখেন দুইটা ক্যামেরা,
এলপিজি করা অবস্থায় পেপারটা পঁচিশ সালের ছয় মাস, ছাব্বিশের ছয় মাস আপডেট, নাইনটি নব্বই মডেল, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন করা। আসেন ইনশাল্লাহ, চারটা চাকা নতুন। আপনি যদি গাড়িটা দেখেন আমি মনে করি না আপনার পছন্দ হবে, অবশ্যই পছন্দ হওয়ার মতো ইনশাল্লাহ। আচ্ছা আরেকটা গাড়ি আপনাদেরকে দেখায়, ছয় মডেল ডিএক্স ভার্সনের গাড়ি প্রোবক্সের ভিতরে। এটা কিন্তু হোয়াইট কালার রং পাচ্ছেন, রঙের কোনো কাজ কাম নাই, সামনে থেকে পিছনে সবকিছু ভালো আছে।
চাকাগুলো একটু ইউনিক লাগতেছে,
হ্যাঁ চারটা চারটা চাকা নতুন পাবেন, ভিতরে কন্ডিশন ফ্রেশ। দেখা যায় দর্শকদেরকে, ভিতরে কন্ডিশন দেখেন একেবারে ভাই super condition, seat ceiling dashboard overall আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ইন্টার কন্ডিশনটা ভালো আছে, ড্যাশবোর্ড সিট সিলিং প্রত্যেকটা জায়গায় কিন্তু super কন্ডিশনের গাড়ি।
সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নাই, একদম রেডি বলা যায়। যাদের প্রয়োজন এসে দেখতে পারেন। আপনাদের জন্য এই গাড়িটার দাম থাকছে মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা। আসেন ইনশাল্লাহ, আলোচনার সুযোগ আছে।
তারপর আলোচনা করতে পারবে।
তার পাশে একটা আছে ভাই পাঁচের মডেলের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ পঁচিশ আপডেট, এবং এটা কিন্তু পনেরো সিসি অকটেন টাইপ। এটা তো রঙের কোনো কাজ কাম নাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সিএনজি করা। এটা দেখাইতে চাইলে দেখাইতে পারেন দর্শকদেরকে, একদম ফ্রেশ রেডি কন্ডিশনের গাড়ি বলা যাচ্ছে। ভিতরে কন্ডিশন সুপার কন্ডিশন দেখেন। তো এক কথা বলা যাচ্ছে, যাদের দরকার তারা কিন্তু দেখতে পারেন, একেবারে সুপার ভাই, কোনো কিছু বলার নাই।
হ্যাঁ, ড্যাশবোর্ড সিট সিলিং স্টার্টিং প্রত্যেকটা জায়গায় একদম সুপার কন্ডিশনের গাড়ি।
তো এটা আপনারা পাচ্ছেন অল্প টাকায় মাত্র সাত লাখ নব্বই হাজার, আলোচনার সুযোগ রয়েছে। দশের মডেল,
মানে এক কথায় বলতে গেলে আজকের লাইভটা যারা দেখবে, যারা ভাড়ায় গাড়ি ভাড়ায় চালানোর গাড়ি খুঁজেন, প্রোবক্স গাড়ি, তাদের জন্য গাড়িটা।
শুধু ভাড়ায় না ভাই, শুধু ভাড়ায় না, পার্সোনাল ইউজের গাড়িও কিন্তু হিউজ আছে। দেখেন এই যে অভাব নাই, অভাব নাই, সব দেখাবো আজকে, সবাই পাবেন। যাদের দরকার যোগাযোগ করবেন স্ক্রিনে। আরেকটা নাম্বার,
সেভেন সিটের গাড়ি আছে না ভাই, সেভেন সিট জিপ গাড়ি, ওইগুলো কি আছে অ্যাভেলেবেল?
সেভেন সিটের গাড়ি আছে, জিপ গাড়ি আছে, পাঁচ ফাইভ সিটের গাড়ি আছে, সব গাড়ি আছে। তো এটা যাদের দরকার যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আরেকটা গাড়ি দেখাচ্ছি, জিপ প্যাকেজের গাড়ি, পনেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনটা দুই হাজার উনিশ, পেপারটা ফুল আপডেট, শুধুমাত্র অকটেনের পাশাপাশি, শুধু অকটেন টাইপ, এটা সিএনজি নাই, তবে নন হাইব্রিড ভেরিয়েন্টের জিপ প্যাকেজের গাড়িটি পনেরো সিসি রয়েছে, পাল কালার রয়েছে, সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নাই, একদম রেডি, চারটা চাকা নতুন। ভিতরে কন্ডিশন দেখাই দেন দর্শকদেরকে, দেখেন সিট সিলিং ড্যাশবোর্ড ওভারঅল আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, নিবেন চালাবেন, এক কথা বলা যায় অসাধারণ। যাদের প্রয়োজন এটা নিয়ে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য দাম থাকছে পঁচিশ টাচ এসি টাচ, এই গাড়িটির দাম থাকছে মাত্র একুশ লক্ষ নব্বই হাজার।
অবশ্যই আলোচনা করতে পারবে।
ভাই সত্তর হাজার ডিসকাউন্ট যান, একুশ লাখ বিশ।
সত্তর হাজার টাকা ডিসকাউন্ট।
একুশ লাখ বিশ, তারপরে ইনশাল্লাহ আলোচনা করতে পারবো ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ, আসেন। আচ্ছা, তার পাশে একটা গাড়ি দেখাইতে চাই আপনাদেরকে, তিনের মডেলের একটি জি করলা গাড়ি, একটি জি করলা তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারটা পঁচিশ ছাব্বিশ আপডেট, অরিজিনাল পনেরো সিসি পাচ্ছেন, সিএনজি করা, রঙের কোনো কাজ কাম নাই, ভিতরে কন্ডিশনও ভালো আছে, দেখতে পাচ্ছেন।
এটা জি করলা মনে হয়।
সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছু সুপার রয়েছে এবং এসিটা সফট আছে। একটা কথা বলতে চাই, তিনের মডেল হিসেবে গাড়িটা কিন্তু যথেষ্ট ভালো, ডক্টর ইউজের গাড়ি কিন্তু এটা, যারা খোঁজেন সিএনজি করা অবস্থায় আছে, রেডি করা, নিবেন চালাবেন, আলহামদুলিল্লাহ রঙেরও কোনো কাজ কাম নাই। যাদের দরকার দেখতে পারেন, মাত্র দশ লাখ বিশ হাজার টাকা দাম, আসলে আলোচনার সুযোগ রয়েছে।
আচ্ছা ভাই, আপনাদের শোরুমটার যদি একটু লোকেশনটা ক্লিয়ার করে দিতেন।
আচ্ছা, শোরুম অলরেডি বলেছি, তারপর আবার বলতে চাই, ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর, বারো নম্বর ও দশ এগারো নতুন বিজয় করা স্টাকারে পাবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছি শুধু এই এই গাড়িগুলো না, অসংখ্য মডেল, একবার আলহামদুলিল্লাহ শোরুম ভর্তি গাড়ি রয়েছে। এখান থেকে আপনারা যে কোনো গাড়ি কিনলে শোরুমের আসেন ইনশাল্লাহ, চা খেতে খেতে কথা বলতে পারবো, গাড়ি কিনলে অফার রয়েছে,
লিটন ভাই যে লোকেশনটা ক্লিয়ার করেছেন ভাইয়া, লোকেশনে আসতে প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করবে। আচ্ছা, একটা কেয়ার ফোর্টি টু নোহা দেখাই, সেভেন সিটার গাড়ি যারা করছেন অল্প টাকা বাজেট, এই গাড়িটা আপনাদের জন্য বলা হচ্ছে চারের মডেলের গাড়ি এবং রেজিস্ট্রেশনটা পাচ্ছেন দুই হাজার এগারো, পেপারসটা ফুল আপডেট থাকছে। এটা কিন্তু পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপারস আপডেট ভাই, শুধুমাত্র অকটেন ড্রাইভ সাথে সিএনজি পাবেন, সতেরোশো একাশি সিসির ইঞ্জিন, গাড়িতে রঙের কোনো কাজ কাম নাই, একেবারে রেডি করা আছে। তো আপনারা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সেভেন সিটার এই গাড়িটি সামনে থেকে পিছনে সবকিছু অরিজিনাল, ভালো কন্ডিশন রয়েছে। আপনাদের জন্য দাম থাকছে মাত্র কত দিব বলেন?
কমাই দেন আজকের জন্য আট লাখ আশি।
আট লাখ আশি, আট লাখ আশি আসেন, অবশ্যই আছে, আসলে কথা হবে।
ডিসকাউন্ট নাই ভাই?
আরেকটি পাঁচ সিটি গাড়ি আছে, এটাও কিন্তু সেভেন সিটার গাড়ি, টয়োটা, হ্যাঁ টয়োটা কোম্পানির গাড়ি, নিবেন চালাবেন, রেডি করা।
এটা সেভেন সিটার গাড়ি ভাই, অনেকে সেভেন সিটার গাড়ি খুঁজেন, সেই সাথে আবার পনেরোশো সিসি খুঁজেন, অরিজিনাল পনেরোশো সিসি
এটা এটা কিন্তু অরিজিনাল পনেরো সিসি, এটাও ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, সামনে থেকে পিছনে সবকিছু অরিজিনাল, কোনো প্রকারের চেঞ্জ নেই, খোলা কাটা মারিগুতা নেই, ভিতরে condition super, seat ceiling dashboard সবকিছু ভালো আছে, নিবেন চালাবেন, রেডি করা।
চেক করে নিতে পারবে তো?
তো এই গাড়িটি আপনাদের জন্য দাম থাকছে কত দিব বলেন? কত দিব?
বারো তেরো লাখ টাকা,
বারো তেরো লাখ, তেরো লাখের নিচে, বারো লাখ আশি আসেন, বারো লাখ আশি।
বারো লাখ আশি।
আলোচনা সুযোগ আছে ভাই, কমেন্টস থাকলে কমেন্ট পড়েন আগে ভাই, কমেন্টস আছে?
অবশ্যই কমেন্টস আছে। লিটন ভাই লোকেশন জানতে চাইছেন, লোকেশন ক্লিয়ার করে দিছে।
জি কমেন্ট পড়েন। আচ্ছা
তারপরে মানিক মানিক ভাইয়া কম গেছে, ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কোথা থেকে দেখছেন জানাবেন, আপনি কেমন আছেন জানাবেন, তারপরে কমেন্টস থাকবেন।
আচ্ছা, প্রিমিয়াম পাঁচের মডেল বা ছয়ের মডেল আছে অ্যাভেলেবেল?
হ্যাঁ ছয় মডেল আছে ভাই, মাত্র পনেরো লাখ টাকা বাজেট থাকলে দেখাবো, বলেন দেখতে চাচ্ছেন কিনা? জি
হুম, অবশ্যই ভাইয়া কমেন্টস করেন, আমাদের কাছে ছয়ের মডেল অলরেডি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপরে
হুম, তারপরে অলরেডি কমেন্টস আসে নাই, ইনশাল্লাহ আসলে অবশ্যই জানাবো।
আচ্ছা, তবে ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকে বলছি, আপনাদেরকে welcome জানাচ্ছি। ফেসবুক থেকে দেখছেন বিশেষ করে আপনারা বেশি বেশি কমেন্টস করেন, কোথা থেকে দেখছেন, ঢাকার বাইরে থেকে নাকি দেশের বাইরে থেকে। অনেকে হয়তো যুক্ত হন, তারা হয়তো বিজি আছেন, খুব দ্রুত জয়েন করতে হবে। আচ্ছা, একটা গাড়ি দেখা, একটা এক্স করোলা গাড়ি, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, ব্যবস্থা আপডেট, সামনে থেকে পিছনে আর রঙের কোনো কাজ কাম নেই, আলহামদুলিল্লাহ রেডি করা। পুরো গাড়িতে রঙের কাজ এতটুকুই আছে, এটা আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তবে চারটা চাকা নতুন আছে, ভিতরে ফুল বিস্কিট কালার পাবেন। ভিতরে কন্ডিশনটা দেখায় দেন দর্শকদেরকে, দেখেন এই যে সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, সবকিছু রেডি, নিবেন চালাবেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কালার, কন্ডিশনও ভালো। তো যারা এই গাড়িটা দেখতে চান চলে আসতে পারেন স্ট্রাইকারে। এই গাড়িটার দাম থাকছে আপনাদের জন্য মাত্র কত বলেন?
আজকের জন্য ডিসকাউন্ট করে দেন দশ লাখ বিশ।
দশ লাখ বিশ, চারের মডেলের গাড়ি, নয় রেজিস্ট্রেশন, দশ লাখ বিশ।
এক্স করোলা গাড়ি, মানে দশ লাখ টাকাতে গাড়ি নিবেন, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ আসেন, অবশ্যই অবশ্যই। তার পাশে একটা গাড়ি আছে, তার পাশে একটা গাড়ি আছে ভাই, এটা কিন্তু এক্স নোয়া পাল কালারের গাড়ি, এটাও কিন্তু রঙের কোনো কাজ কাম নাই, ভিতরে বিস্কিট কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
রেন্টেকার বা পার্সোনাল সব জায়গায় একদম পারফেক্ট। আবার ফগ লাইটও আছে দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, নিবেন চালাবেন, রেডি কন্ডিশন, পেপার ছাব্বিশ পঁচিশ আপডেট, দুই হাজার সিসি সিএনজি করা, ভিতরে কন্ডিশন দেখায় দেন একটু, যাদের দরকার খুব দ্রুত যোগাযোগ করুন।
ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাই যাচ্ছে অসম কন্ডিশনের গাড়ি।
একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, রেডি করা।
স্টার্টিং সিট, সিলিং, প্রত্যেকটা সিট কিন্তু একদম নিখুঁত কন্ডিশনে আছে।
হ্যাঁ, তো এর যারা নিতে চান আপনাদেরকে বলতে চাই অল্প সময়ের ভিতরে যোগাযোগ থাকবে আপনাদের জন্য মাত্র তেরো লাখ বিশ হাজার, তেরো লাখ বিশ।
তেরো লাখ বিশ হাজার। আসলে আলোচনা করার সুযোগ আছে
অবশ্যই অবশ্যই সুযোগ আছে। তার পাশে একটা গাড়ি আছে প্রোবক্স, প্রোবক্স কিন্তু আজকে অনেকগুলো দেখালাম, তারপর আরো আছে দেখাবো ইনশাল্লাহ। আরেকটি প্রোবক্স আছে চারের মডেলের গাড়ি, বারোতে রেজিস্ট্রেশন করা, পেপারটা পঁচিশ আপডেট রয়েছে, এবং এটা কিন্তু আপনার পনেরো সিসি পাচ্ছেন, সাথে সিএনজি করা, সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নেই, একদম রেডি।
বা সাত আট লাখ আট লাখ টাকার মধ্যে একটা প্রপোজ দেখেন,
এই যে এই যে একদম রেডি, চাকার কন্ডিশনও ভালো। এক কথা বলা আছে গাড়িটা বডিটা অনেক ভালো ভাই, বডি কন্ডিশনটা যথেষ্ট ভালো, ইঞ্জিনও ভালো রয়েছে, এবং এটা কিন্তু একটি ডোর আপনারা পাওয়ার পাবেন, তিনটি ডোর, তিনটি ডোর রয়েছে আপনাদের জন্য, এটা ম্যানুয়াল। তবে ডিএক্স ভার্সনের গাড়িগুলো যেমন থাকে ওরকমই আছে, কোনো কিছু চেঞ্জ হয় না, খোলা কাটা হয় না, মারিকুতা হয় নাই, আলহামদুলিল্লাহ রেডি করা। যদি দিতে চান আপনাদের জন্য দাম থাকছে মাত্র ছয় লাখ, আসলে সাত লাখ ষাট, সাত লাখ ষাট।
সাত লাখ ষাট। আলোচনা করার সুযোগ আছে।
বা আলোচনা তেমন সুযোগ নাই, তবে কিছুটা আসেন সম্মান করবো। তার পাশে আরেকটা গাড়ি আছে, এটা আপনার দিতে চাই, আর এটা একটি এক্স করোলা গাড়ি, অ্যাসিস্তা, এক্স করোলা অ্যাসিস্তা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এক্স করোলা ভাইয়ের কমেন্টস আসছিল, অ্যাসিস্ট্যান্টটা দেখানোর পর ইনশাল্লাহ দেখাবো।
অবশ্যই অবশ্যই এটা এক্স করোলা অ্যাসিস্তা চারের নিউ শেপের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, পেপারটা আপডেট, তেরো সিসি গাড়ি, সিএনজি করা। এটা কিন্তু রঙের কোনো কাজ কাম নাই, ভিতরে কন্ডিশনও ভালো, যাদের দরকার যোগাযোগ করবেন খুব দ্রুত, এটা কিন্তু খুব দ্রুত সেল হবে। দাম থাকবে মাত্র দশ লাখ বিশ হাজার। আসেন ইনশাল্লাহ, আশা করছি গাড়িটা সেল হয়ে যাবে খুব দ্রুত। আচ্ছা, তার পাশে একটা গাড়ি আছে এক লাখ পঞ্চাশে দেবো ভাই আজকে, এক লাখ পঞ্চাশে গাড়ি, মাথা নষ্ট, কি বলেন কেমন হবে?
এক লাখ পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশ। রনি ভাই তো আজকে শেষ।
মারুতি সুজুকি জিন তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন। আসেন ইনশাল্লাহ গাড়িটা চালান, আশা করছি পছন্দ হবে। পেপারটা রানিং ফেল আছে, এক হাজার সিসি সিএনজি করা, মাত্র এক লাখ পঞ্চাশে পাবেন আজকে, আসেন।
পেপার তো চাইলে আপডেট করতে পারবে।
অবশ্যই রানিং ফেল কিন্তু এটা। তার পাশে একটা টাউন এস গাড়ি আছে, ফ্রিজার ভ্যান, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট কিন্তু এটা, কোনো প্রকার খোলা কাটা মারি গুতা কোনো কিছু পাবেন না। ফ্রিজটা ইনস্টল করতে হবে, ফ্রিজ অলরেডি ব্যাংকটা করা আছে, সিএনজি করা। যাদের দরকার অল্প সময়ের ভিতরে যোগাযোগ করবেন, ইমার্জেন্সি সেল হবে, মাত্র সাত লাখ টাকা দাম আসে, শুধু সাত লাখ।
সাত লাখ টাকা। তারপর ইনশাল্লাহ আসেন, অবশ্যই আলোচনা করতে পারবেন।
আচ্ছা
সো যে যেখান থেকে দেখছেন আপনি কমেন্টস করতে পারেন, অবশ্যই আপনার কমেন্টসের মাধ্যমে আপনার গাড়িটি ইন ডিটেলসে দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা আরেকটা গাড়ি আমি আপনাদেরকে দেখাইতে চাই, এরকম প্রোবক্স আমার মনে হয় না অনেকে দেখছে।
এটা কি প্রোবক্স?
এই দেখ সামনে থেকে দেখেন, শেপটা দেখাই দেন, মানে এরকম প্রোবক্স কিন্তু খুব কম মানুষই দেখছে, কারণ সতেরোর মডেলের বাইশে রেজিস্ট্রেশন করা প্রোবক্স, কি মনে হয়?
কালারটা হোয়াইট কালার, রঙের একটা পয়সার কাজ কাম নেই, একদম নতুন বলা যাচ্ছে। রিকন্ডিশন গাড়ি যেরকম হয় ওইরকমই পাবেন। সাথে কিন্তু এলপিজি করা, পেপারসটা আপডেট, পনেরো সিসি এলপিজি করা, ভিতরে condition fresh, seat ceiling dashboard সবকিছু ভালো আছে, সুপার বলা যাচ্ছে, এক কথায় অসাধারণ। আপনারা যদি বলতে চান এটা যদি নিতে চান, আমি মনে করি একটা এটা ভাই নতুন গাড়ি কিনলে যেরকম পাওয়ার কথা এরকমই রয়েছে।
ভাই গাড়িটার ভিতরে তো অনেক ফিচার্স দেখা যাচ্ছে।
এবং এটাতে কিন্তু আপনার সিটিটার পাবেন, সাথে কিন্তু আইডল স্টপ সহকারে রয়েছে, এবং এটাতে আপনার মানে অনেক ফিচার ভাই, এটা বলার কিছু নাই, বাকি চেক করে নিয়ে যান। দাম থাকছে মাত্র চোদ্দ লাখ বিশ, চোদ্দ লাখ বিশ, আসলে কমাবো ইনশাল্লাহ, আলোচনা সুযোগ আছে।
চোদ্দ লাখ বিশ।
সামনে একটা প্রোবক্স আছে ভাই, সামনে একটা প্রোবক্স আছে, যাদের দরকার আসেন।
আচ্ছা রনি ভাই, অন্তর খান কমেন্টস করছিল ভাই এক্সিও ফিল্ডার কি আপাতত অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
অভাব নাই ভাই, অনেকগুলো আছে, চার পাঁচটা আছে, কত মডেল লাগবে জানাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
চার পাঁচটা আছে ভাই, কোনো সমস্যা নাই, নিবেন চালাবেন। এই যে একটা একটা গাড়ি দেখেন প্রোবক্স, পাঁচের মডেলের গাড়ি, খোলা কাটা মাইগুতা ছাড়া, একদম রেডি করা। যারা নিতে চান অল্প সময়ের ভিতরে যোগাযোগ করতে হবে। এটা ডিএক্স ভার্সনের গাড়ি, পাঁচের মডেল, তেরো রেজিস্ট্রেশন, পেপার আপডেট, অরিজিনাল পাবেন, পনেরোশো সিসি, পেপার পঁচিশ ছাব্বিশ আপডেট। সেসিস খোলা কাটা মাইগুতা হলে গাড়ি কিনতে হবে না, দেখে নিয়ে যান ইনশাল্লাহ। দাম থাকছে মাত্র সাত লাখ নব্বই, আসুন সাত লাখ নব্বইতে পাবেন। তার পাশে একটা গাড়ি রয়েছে এক্সকলা অ্যাসিস্তা, এটা একের মডেলের গাড়ি ভাই, একের মডেল, রেজিস্ট্রেশন পাঁচ, পেপার আপডেট এবং তেরোশো সিসি গাড়ি পাচ্ছেন। এক কথা বলা হচ্ছে অল্প টাকার ভিতরে সেরা কন্ডিশনের গাড়ি, যাদের দরকার নিতে পারেন, অল্প টাকার ভিতরে পাচ্ছেন মাত্র কত দেবো বলেন? আট লাখ নব্বই, আট লাখ নব্বই ইনশাল্লাহ।
আট লাখ নব্বই অ্যাসিস্তা
অ্যাসিস্তা একবার রেডি করা, আট লাখ নব্বইতে পাবে। আলোচনার সুযোগ আছে। যাদের ফিল্টার দরকার, এই যে বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, পেপার আপডেট, এটা কিন্তু নিউ শেপ দেখতে পাচ্ছেন, প্রদর্শন হেডলাইট পাচ্ছেন, এসিটা টাচ রয়েছে। যাদের দরকার পনেরো সিসি অকটেন টাইপ এই গাড়িটি পাচ্ছেন মাত্র ষোলো লাখ পঞ্চাশ, আসলে আলোচনা করতে পারবে। আচ্ছা, একটা গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা কিন্তু একটা টয়োটা কোম্পানির গাড়ি, টয়োটা প্লাস, এটা দুই হাজারের মডেল, তিনের রেজিস্ট্রেশন, পেপারটা পঁচিশ ছাব্বিশ আপডেট পাচ্ছে, এক হাজার সিসি গাড়ি। এটাও কিন্তু ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, পার্সোনাল গাড়ি, শিক্ষকের গাড়ি। যাদের দরকার নিতে পারেন। এসিটা সুপার কুল রয়েছে, সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছু ভালো আছে, মানে অল্প টাকার ভিতরে সেরা বলা যাচ্ছে এই গাড়িটি। আজকালকে এইসব কন্ডিশনে গাড়ি পাওয়া যায় না, কারণ রংটা এখনো অরিজিনাল, পাঁচ লাখের আশেপাশে দেবো, পাঁচ ছয় লাখের ভিতরে অবশ্যই, মাত্র পাঁচ লাখ নব্বই আসেন, পাঁচ লাখ নব্বই।
কত? সাত লাখ টাকা, পাঁচ ছয় লাখ, তারপর আলোচনা করতে পারবে।
আরেকটা গাড়ি আছে ভাই, এটা কিন্তু একটা প্রাডো গাড়ি, সরি প্রাডো না, এটা হলো যে কি বলে নিসান এক্সট্রেইল, প্রাডোর সামনে দুইটা আছে দেখাবো। তো এটা কিন্তু দশ লাখ বিশে পাবে, দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন, পেপারসটা আপডেট, এবং শুধুমাত্র অকটেনটাই ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। দেখেন এই যে সামনে পিছনে গ্লাস অরিজিনাল, রং অরিজিনাল, চাকার কন্ডিশনও ভালো আছে। তো যাদের দরকার অল্পটা অল্প সময়ের ভিতরে যোগাযোগ করতে হবে, গাড়িটা কিন্তু সেল হয়ে যাবে।
যারা জিপ গাড়ি খুঁজে না এই গাড়িটা আশা করি পছন্দ হবে।
নেবেন, চালাবেন, রেডি করা, এবং এক কথা বলা হচ্ছে অসাধারণ এই গাড়িটি আপনাদের জন্য থাকছে অল্প টাকার ভিতরে মাত্র দশ লাখ বিশ হাজারে পাবেন।
ইন্টেরিয়র কন্ডিশনটা ভালো কন্ডিশনই আছে।
আসেন আসেন।
দশ লাখ বিশ, অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
তার পাশে একটা গাড়ি আছে, এটা একটা প্রাডো গাড়ি, সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নাই, সবই অরিজিনাল, পার্কিং সিস্টেম ইনস্টল করা, ইন্টেরিয়র সেকশনও ভালো, একটা সানরুফ সহ পাচ্ছেন বিশাল। যাদের দরকার তাকে বলতে চাই ভাই আসেন, গাড়িটা আপনার জন্য রেডি করা আছে। নিরানব্বই মডেল, সাথে রেজিস্ট্রেশন পেপারসটা আপডেট, এবং এটা কিন্তু শুধুমাত্র অকটেনে পাচ্ছেন, পঁচাশি হাজার কিলোমিটার মাইলেজ রয়েছে, পার্কিং সিস্টেম ইনস্টল করা, এক কথা অসাধারণ। আসেন, সতেরো লাখ পঞ্চাশে পাবেন ইনশাল্লাহ। কমেন্টস থাকলে কমেন্টস করবেন ভাই, কমেন্টস সবার আগে।
আচ্ছা, কিসমত কিসমত ভাইয়ের ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি খুঁজতেছেন। সো নাইনটিন গাড়িটা ভাইকে অলরেডি দেখাইছি। সো
ভাই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করেন, আপনাকে ওই গাড়িটা ইনশাল্লাহ ভালো দামে দেওয়া হবে। আসেন ইনশাল্লাহ, এসিটা সুপার কুল পাবেন। এক লাখ পঞ্চাশও আছে, সেটা দেখতে চাইলে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে বা চলে আসেন সরাসরি। একটা গাড়ি দেখা যাচ্ছে আপনাদেরকে
আচ্ছা, এক্স করোলা আছে পাঁচের মডেল, দশ লাখের দশ লাখ টাকার মধ্যে এক্স করোলা।
দশ লাখ টাকার মধ্যে চারের মডেল আছে, ভালো কন্ডিশনে, দেখতে চাইলে বলেন, জানাবো ইনশাল্লাহ। তার পাশে একটা গাড়ি আছে, এটা কিন্তু চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা, পেপারসটা আপডেট, রেড ওয়ান কালার, সামনে পিছ থেকে পিছন পর্যন্ত কোনো কাজ কাম নাই, একদম অসাধারণ, একেবারে মানে কি বলবো প্রিমিয়াম মানে জি সুপারিও কিন্তু এটা।
এটা হাই প্যাকেজে প্রিমিয়াম মনে হচ্ছে।
ভিতরে কন্ডিশন দেখেন, একেবারে সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছু ভালো, এটাতে সিট পাওয়ার পাবেন, সাথে কিন্তু এসি টাচ রয়েছে, পঁচিশ স্টার রয়েছে এবং গুটি ফেব্রিক সহকারে, মানে পার্সোনাল ইউজের গাড়ি।
ড্রাইভিং সিটটা পাওয়ার
দাম থাকছে আপনাদের জন্য কত দিয়ে বলেন? ছাব্বিশ নব্বই, কথা বলার সুযোগ আছে, ছাব্বিশ আশি, কথা বলার সুযোগ আছে।
ছাব্বিশ নব্বই।
আরেকটা আরেকটা গাড়ি আপনাদেরকে দেখা যায়, একটা ফিল্ডার গাড়ি দেখেন, এই যে মানে এক কথা বলা আছে নীলপরি, জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট, সামনে থেকে পিছনে কোনো কাজ কাম নাই।
এই যে ফিল্ডার নীলপরি
আবার এটা দেখতে পাচ্ছেন এই যে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, একটা বাম্পার লাগানো আছে। সিরিয়ালটা দেখেন, বিসিএল একটা আনটাচ বলা যাচ্ছে নাম্বার প্লেটটা। সামনে থেকে পিছনে প্রতিটা গ্লাস এখন অরিজিনাল, ভিতরে কন্ডিশন ফ্রেশ, পুশ স্টার্ট পাবেন, ভিতরে কন্ডিশন সুপার, বারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, পেপার আপডেট, এলপিজি করা অবস্থা গাড়িটা রয়েছে। আপনাদের জন্য বলতে চাই দাম থাকছে মাত্র সতেরো লাখ টাকায়। আসেন, সতেরো লাখ টাকায় গাড়ি আসেন, অবশ্যই পছন্দ হওয়ার মতো। তার পাশে একটি গাড়ি আছে, এটা কিন্তু ফিল্টার, যাদের ফিল্টার দরকার আজকে অনেকগুলো আছে। এটা দেখাচ্ছে এগারো মডেলের গাড়ি, এগারোর মডেল, ষোলোতে registration, paper update by C N G করা, রঙের কোনো কাজ কাম নাই, রেডি করা, একদম ফ্রেশ, প্রজেকশন হেডলাইট সহকারে।
ফিল্ডার কমেন্ট ছিল ভাই, দেখতে পারেন আমাদের কাছে ফিল্ডার অনেকগুলো, টাকাগুলো একদম নতুনের মতো।
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট সহকারে দেখতে পাচ্ছেন, এই যে টয়োটার লোগোটা আছে এখনো, রেডি করা রয়েছে, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং এসিরা টাচ পাবেন, চারটা চাকা নতুন রয়েছে। যাদের দরকার আপনারা এই গাড়িটা পাচ্ছেন কত যদি বলেন? পনেরো পঞ্চাশ আসেন, পনেরো পঞ্চাশ, অবশ্যই কথা বলতে পারবে, আসলে কথা বলতে পারবে
পনেরো পঞ্চাশ স্পেশাল ডিসকাউন্ট আছে অবশ্যই। লাইভ দিকে যারা আসবে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই অবশ্যই। তার পাশে একটা,
যারা হাই প্যাকেজের একটা জিপ গাড়ি খুঁজেন, এই গাড়িটা মনে হয়
আচ্ছা এটা হলো প্রাডো টিএক্স লিমিটেডের গাড়ি, হ্যাঁ লিমিটেড এডিশনের গাড়ি।
লিমিটেড এডিশনের।
আরেকটা কথা হলো গাড়িটা কিন্তু আপডেট, এটা হলো যে আপনার চারের মডেল পাঁচের রেজিস্ট্রেশন করা, সানরুফ সহ, চারটা চাকা নতুন, ভিতরে leather seat leather seat finish রয়েছে। দেখেন একটু দেখাই দেন ভাই, ভিতরে না দেখালে বুঝতে পারবেন না। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে অটো গিয়ারের গাড়ি, এটা কিন্তু ম্যানুয়াল না, ফোর হুইল ড্রাইভ। যাদের দরকার যোগাযোগ করতে পারেন স্ক্রিনে নাম্বারে।
সানরুফ আছে সাথে।
অবশ্যই সানরুফ সব ফুল প্যাকেজ ভাই, ফুল লোডের গাড়ি। যাদের দরকার তাদেরকে বলতে চাই দাম থাকছে মতো একত্রিশ লাখ টাকা। আসছে না, একত্রিশ লাখ টাকা আজকে পাবেন ইনশাল্লাহ।
একত্রিশ লাখ টাকা।
কমেন্টস থাকলে কমেন্ট করেন ভাই, কমেন্টস করতে হবে সবার আগে, দর্শকদের চাহিদা সবার আগে দেখতে হবে
আচ্ছা, এমডি বেলাল ভাই প্রোবক্স গাড়ি আছে কিনা? অলরেডি আমাদের কাছে প্রোবক্স।
ভাই। প্রোবক্স একটা দুইটা না ভাই, আপনার জন্য প্রোবক্স আছে এক ডজনেরও কাছাকাছি। আপনি আসতে চাইলে আসতে পারেন, কোন মডেল দরকার জানাইতে পারেন।
এমডি আরিফ ভাই জিজ্ঞেস করছে ভাই একদম নাকি?
কি না ভাই, আলোচনা করতে পারেন, প্রতিটা গাড়িতে সুযোগ রয়েছে, কিছুটা আলোচনার সুযোগ রয়েছে। জি, তারপরে কমেন্টস থাকলে বলেন।
আচ্ছা, আব্দুল হোসেন ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই? আপনাদের কাছে একটা পরামর্শ চাই, উবারে চালাবো, কোন গাড়ি ভালো হবে একটু সাজেশন দিবেন।
অবশ্যই আলহামদুলিল্লাহ। জি আচ্ছা, ওভারে চালাবেন আপনি ভাই, বাজেটটা কত একটু জানাইলে?
বারো তেরো চোদ্দ লাখ টাকা।
হ্যাঁ, তেরো চোদ্দ লাখ টাকা। আপনাকে আমি সাজেস্ট করতে পারি ভালো কন্ডিশনে আমাদের কাছে এক্সিও রয়েছে বা এক্সকলা জিকলা পাবেন, এবং ফিল্টার গাড়িও রয়েছে এই বাজারের ভিতরে অনেকগুলো। আপনি চাইলে জানাইতে পারেন কোনটা আপনার পছন্দ। যেহেতু বারো তেরো লাখ টাকা বাজার, আমি মনে করি এক্সকলা জিকলা ভালো বাসনের গাড়িগুলো নিলে ভালো হবে, বা ফিল্টার নিলে ভালো হবে। আচ্ছা, তারপরে কমেন্টস।
এরপরে ভাই এক ভাই রাসেল আহমেদ ভাই কমেন্ট করছে ভাই আপনাদের হাইব্রিড গাড়ি আছে কিনা?
হাইব্রিড আছে ভাই, একটা দেখাও, ভালো কন্ডিশনে হাইব্রিড গাড়ি আছে, এক্সিও আছে, অল্প টাকার ভিতরে পাবেন। আচ্ছা, তার পাশে একটা গাড়ি আছে এক্সিও সাতের মডেলের গাড়ি ভাই, সাথে জি প্যাকেজের গাড়ি। দেখেন প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, দুইটা লাইট এখনো নতুন, নতুন না সরি এটা অরিজিনাল।
অরিজিনাল
আপনার সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নাই, সাইড গ্লাস গ্লাস যা আছে সব অরিজিনাল, ভিতরে কন্ডিশন ফ্রেশ। যাদের দরকার যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সাত কত দেবো বলেন? বারো লাখ সত্তর, সাতের মডেল, এগারো রেজিস্ট্রেশন, সিএনজি করা, বারো লাখ সত্তর আসলে আলোচনা করবো ইনশাল্লাহ।
বারো লাখ সত্তর।
তার পাশে একটি গাড়ি আছে জিপ প্যাকেজের গাড়ি, সরি জি প্যাকেজ না, তবে এটা এক্স প্যাকেজের গাড়ি, একটা এক্সিও নিউ শেপের গাড়ি, নন হাইব্রিড ভেরিয়েন্ট, পনেরো মডেল, একুশের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এলপিজি করা, মাত্র তিরাশি হাজার কিলোমিটার মাইলেজ হয়েছে। সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নেই, একদম রেডি করা গাড়ি, নিবেন চালাবেন। আপনাদের জন্য বলতে চাই এই গাড়িটা পাচ্ছেন অল্প টাকায়, মাত্র উনিশ লাখ সত্তরে পাবেন ইনশাল্লাহ। আসেন
অবশ্যই আলোচনা করার সুযোগ থাকবে।
অবশ্যই। তার পাশে একটা গাড়ি আছে ভাই, এটা নয়ের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন পাচ্ছেন দুই হাজার বারো। এটা কিন্তু একটা Allion A fifteen G package, push start, A C touch, সামনে থেকে পিছনে কোনো কাজ কাম নাই, পার্সোনাল ইউজের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক।
G package,
আসেন দেখেন গাড়িটার দাম থাকছে আপনাদের জন্য কত দিব বলেন?
অপশনাল বাম্পারও থাকছে।
আঠারো লাখ সত্তর।
কত? আঠারো সত্তর।
আসেন
আমি তো গাড়ি দেখে মনে করছি ভাই বিশ লাখ প্লাস হবে।
ভাই, আঠারো সত্তর। এই যে হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, ছত্রিশ সিরিয়াল, দেখেন এই যে এটা এক্সিও করোলা, নিবে চালাবে, কালারটা রয়েছে গোল্ডেন কালার, সামনে থেকে পিছনে কোনো কাজ কাম নাই, একদম নতুনের মতো ভাই।
গোল্ডেন কালার, কালারটা সুন্দর, চাকাগুলো একদম নতুন।
এটা শুধু চাকা না, ভিতরের কন্ডিশন দেখলে হ্যাঁ চোদ্দ, ভিতরে হ্যাঁ ভিতরের কন্ডিশনটা সুপার।
ইন্টার কন্ডিশন দেখতে পারেন।
এটা চোদ্দ মডেলের গাড়ি, একটু দেখাই সামনে থেকে দেখাই ভাই। এটা সিটিটা আছে ভাই, কি মনে করেন, সিটিটা সহ আছে।
সিট হিটার, সামনে দুইটা সিট হিটার আছে।
এবং এক কথা বলা আছে চোদ্দোর মডেল, একুশের রেজিস্ট্রেশন করা ভাই, পঁচিশ ছাব্বিশ পেপার আপডেট, শুধুমাত্র অকটেন ড্রাইভ হাইব্রিড ভেরিয়েন্ট যারা দরকার তারা মনে করে দেখতে পারেন। কত দিয়ে বলেন? মাত্র পনেরো লাখ পঁচাত্তর হাজার টাকায় পাবেন।
পনেরো লাখ পঁচাত্তর।
পনেরো লাখ পঁচাত্তর হাজার, চোদ্দ মডেল, একুশের রেজিস্ট্রেশন করা, নতুনের মতো গাড়ি। আসেন হ্যাঁ, একটা এলিয়ন ফিফটিন আছে ভাই, ভালো কন্ডিশনে দেখাবো।
তারপর আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
কি বলেন, দেখাবো নাকি?
অবশ্যই ভাইয়া,
এই ধরনের ফিফটিন যাদের দরকার, চোদ্দ মডেল, আঠারো রেজিস্ট্রেশন করা, রেড ওয়ান কালার, সামনে পিছনে glass original, side glass original, গাড়িটা পুরো অরিজিনাল। একটু বলতে চাই, প্রজেকশন হেডলাইট পাচ্ছে, রং থেকে শুরু করে গ্লাস কন্ডিশন ওভারঅল যা আছে সব অরিজিনাল। আপনাদের যদি দরকার হয় যোগাযোগ করতে পারেন, অল্প টাকার ভিতরে গাড়িটা পাবেন মাত্র চব্বিশ লাখ নব্বই হাজার। এটা কি কি আছে? জি প্যাকেজের গাড়ি, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, পঁচিশটা রয়েছে, এসি টাচ পাবেন এবং আইডল স্টপ সহ আছে। আসেন ইনশাআল্লাহ। তার পাশে একটা পিয়াস আছে ভাই, এটাকে আমরা সুন্দরী বলি, বলার কারণ হয়েছে এটা আসলেই সুন্দর। প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, পাল কালারের গাড়ি, গেমিং এডিশন। এটা হলো যে জিএস আলফা, ষোলোর মডেল, ষোলোর মডেল একুশে রেজিস্ট্রেশন করা।
এটা দেখতে পরে নিজে নিজে সেরা।
কেউ বলবে না গাড়িটা ষোলোর মডেলের গাড়ি, একদম রিকন্ডিশনের ফিল দিবে। ভিতরে চারটা পাঁচটা সিট গেমিং পাবে, একটু দেখাই দেন। পুশ স্টার্টের গাড়ি কিন্তু এটা। যাদের দরকার ফাইভ সিটের গাড়ি যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার আছে সেখানে। দাম দিয়ে দেবো কত বলেন?
কত? সাতাশ লাখ নাকি ত্রিশ লাখ?
আরে ভাই চব্বিশ লাখ পঞ্চাশ মিয়া, আজকে লসে দিব এটা, লসে লসে চব্বিশ লাখ পঞ্চাশ।
চব্বিশ লাখ টাকা মাত্র।
আসেন। আচ্ছা, ছয় মডেল একটা গাড়ি দেখাচ্ছিলাম আপনাদেরকে, এটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তারপর বলতে চাই, যাদের প্রিমিয়াম দরকার ছয় মডেলের গাড়ি দেখতে পারেন।
ছয় মডেল একটা কমেন্টস ছিল, তো ভাইয়ার জন্য গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ আচ্ছা, তাদেরকে বলতে চাই পাল কালারের গাড়ি, একবারে রেডি কন্ডিশনের গাড়ি, সামনে থেকে পিছনে কোনো কাজ কাম নেই, একদম অসাধারণ গাড়িটি রয়েছে। ছয় মডেল, সাতের রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার। যাদের দরকার এসিটা টাচ পাবেন এবং ভিতরে কন্ডিশনও কিন্তু সুপার। তা আপনাদেরকে বলতে চাই গাড়িটা পাচ্ছেন অল্প টাকার ভিতরে, ভিতরে কন্ডিশনটা দেখায় দেন। এটা কিন্তু এসিটা টাচ পাবেন এবং সিট থেকে সিলিং, ড্যাশবোর্ড সবকিছু ভালো আছে, অল্প টাকার ভিতরে রয়েছে আপনাদের জন্য। এটার দাম থাকছে মাত্র পনেরো লাখ বিশ হাজার টাকা। আসলে আলোচনা করবো।
পনেরো লাখ বিশ, ইনশাল্লাহ আসলে অবশ্যই আলোচনা করতে পারবো।
ভাই কমেন্টস আছে কোনো?
আচ্ছা, দুটা তিনটা কমেন্টস আছে, কমেন্টস নিয়ে নেই।
আচ্ছা কমেন্টস পয়েন্ট ভাই, কমেন্টস পয়েন্ট
চার পাঁচ লাখ টাকার মধ্যে গাড়ি দেখছেন অলরেডি, যে
চার পাঁচ লাখ গাড়ি আছে, তারপরে কমেন্টস বলেন।
হম চার পাঁচ লাখ টাকা। আচ্ছা ভাই, ড্রাইভিং শেখাবো, কাগজপাতি লাগবে কম কম বাজেটের একটা গাড়ি খুঁজতেছেন তো।
ড্রাইভিং শিখাবেন ভাই, কত লাখ টাকা বাজার আপনি বলেন? তিন লাখ দিলে চলবে? তিন লাখ চল্লিশ দিলে চলবে নাকি বলেন? আচ্ছা তারপরে কমেন্টস বলেন। আচ্ছা একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমরা এতক্ষণ লাইভ করেছিলাম বা দেখানোর চেষ্টা করছি ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড ইস্টাকার থেকে। জানেন প্রতিনিয়ত আমরা লাইভ করি এশার নামাজের হয়তো বা আগে বা পরে। আপনারা যারা দেখতে চান বা গাড়িগুলো আপডেট প্রাইস জানতে চান ইনশাল্লাহ ভিজিট করবেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনাদের কোনো কমেন্টস থাকলে বা আপনারা কোথা থেকে দেখছেন জানাইলে আমরা অবশ্যই আপনাদের রিপ্লাই করবো এবং আশা করছি আপনাদের সাথে এই বন্ধনটা আমাদের অটুট থাকবে প্রতিনিয়ত। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। যদি কোনো গাড়ির প্রয়োজন হয় স্ক্রিন নাম্বারে সেখানে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।